আবার কান্দো।
Hello guys, welcome back to my channel It's Antara Official. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা বাড়িতে বৃদ্ধির ভাড়া বানবো, তো ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো।
তো এখন প্রায় 4:30 5টা বাজে। তো আমরা বাড়িতে সবাই আছে বৃদ্ধি পাড়া বান্ধনের লেগা। সবাই বলতে বৌদি তারা, জেডি, তারপর ঠাম্মা একটা আছে। আর সবাই প্রথমে আয়া মাত্র কুলাটা সুন্দর করে সাজাইছে। এরপর সবাই তেল আর সিঁদুর দিতে আসছিল। বিয়ের আগে বৃদ্ধির ভাড়া বান্ধে শুনছি, কিন্তু কেমনে বান্ধে এটা কোনোদিন দেখছি না। আর হ্যাঁ, বিয়েটা কার সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই বৃদ্ধির ভাড়ারে তোমরা আর কি কি নামে জানো সেটা কমেন্টে জানায়ও। তো গাইস ফাইনালি এখন আমরা যাইতে আসছি রাইস মিলে বৃদ্ধির ভাড়া বান্ধনের লাগা। যদি রাইস মিল দূরে না, আমরা বাড়ির পাশেই রাইস মিল। প্রথমেই আয়া দেখি জেডি রাইস মিলে নিয়ে তেল সিঁদুর দিতে আছে, তারপর একে একে সবাই দিতে আছে তেল সিঁদুর। তারপর আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় আসতে আসছিলাম, কারণ সবাই তেল সিঁদুর দিয়ে এটা লাল পিলা করে আলাইতে আছে। তারপর দেখি বৌদি আয়া পড়ছে বৃদ্ধির ভাড়া কেমনে বান্ধে এটা দেখতো। তারপর তেল সিঁদুর দেওয়া হলে সবাই মিষ্টি মুখ করবো। শুভ কাজের আগে মিষ্টি মুখ করা ভালো, তো এই লেগা সবাই শুভ কাজ করবে আগে মিষ্টি মুখ করতে আসে। আগের দিনে বৃদ্ধির ভাড়া বানতো ডেকিতে, কিন্তু এখন তো আর ডেকি নাই। আগে আসছিল আমরা গ্রামে দুইটা আসছিল, এখন একটাও নাই। তো এর লেগে শর্টকাটের লেগে মেশিন করে বৃদ্ধির ভাড়া বানতে আছে। তো গাইস ফাইনালি এখন আমি বাড়ি চলে আসি, কারণ বৃদ্ধির ভাড়া বান্ধা কমপ্লিট। তো এখন আরো কাজ বাকি আছে। এখন বয়পর দই, এই দইটি দধি মঙ্গলে লাগবো, বিয়ের দিন সকালে যে দধি মঙ্গল করে এটাতে লাগে দই।
আবার কান্দো।
ও
আসি সরে।
কি আনন্দ বিয়ে দেন, তোমরা লাই সব আনন্দ শেষ।
তোমার বাইরের লিগা।
তোমরা দুইজনের লাগে, দোনোজনের দোষ, দোনোজনের দোষ।
তোমার বাইরের। তোমার বাইরের। তোমার বাইরের।
কি আনন্দ, আকাশে বাতাসে। তো গাইজ, যারা ভিডিওটা এতটুকু পর্যন্ত দেখছো, আশা করি তারা তো বুঝেই গেছো বিয়েটা কার। আর যারা বুঝছো না তার কোনো চিন্তা নাই, আমি কইতে আছি বিয়েটা হচ্ছে আমার ভাইয়ের। তো এখন আইছি ভাইয়ের বিয়ের লাগা কিছু কেনাকাটা করানোর লাগা। তো শপিং করানোর লাগা শুধু আমরা তিনজনেই আইছি, আমি, মা আর ভাইয়ের বউ। তো যাই হোক, আমরা শপিং টপিং করে বাড়ি চলে এলাম। প্রায় 9টা 9:30 বাজছে বাড়িতে আইতে আইতে। তারপর তোমরা একটু দেখালাম কি কি লইলাম। দোকানে তো বেশি ক্লিপ লইতাম পারছি না। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা, বাই বাই।